এই আবিষ্কার প্রমাণ করে জাপান যেন ২০৫০ সালে বসবাস করছে। জাপানে বিদ্যুৎ তৈরি হচ্ছে শুধুমাত্র মানুষের হাঁটার মাধ্যমে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। বিশ্বের অন্যতম ব্যস্ত শহর টোকিওর কিছু নির্দিষ্ট ফুটপাতে এক বিশেষ ধরনের কালো টাইলস বসানো হয়েছে। এই টাইলসগুলো সাধারণ টাইলসের মতো নয়। যখন কোনো মানুষ এর উপর দিয়ে হেঁটে যায়, তখন তাদের প্রতিটি পদক্ষেপ থেকে উৎপন্ন হওয়া গতিশক্তি টাইলসগুলো শোষণ করে নেয়। এই শোষিত শক্তিগুলোকে টাইলসের ভেতরে থাকা একটি বিশেষ ব্যবস্থা বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করে। এই অসাধারণ প্রযুক্তির পেছনের মূল ভিত্তি হল পাইজোইলেকট্রিসিটি। এই প্রযুক্তি ব্যবহার করে একটি ক্ষুদ্র পদক্ষেপ থেকেও বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। মজার ব্যাপার হলো, একটিমাত্র পদক্ষেপ থেকে যে পরিমাণ বিদ্যুৎ উৎপন্ন হয় তা দিয়ে একসঙ্গে 10টি বাল্ব প্রায় 20 সেকেন্ড পর্যন্ত জ্বালানো সম্ভব। বর্তমানে এই প্রযুক্তি ব্যবহার করে ফুটপাতের বাতি, ট্রাফিক লাইট এবং অন্যান্য ছোট বৈদ্যুতিক যন্ত্র চালানো হচ্ছে। জাপান এই প্রযুক্তির মাধ্যমে একদিকে যেমন পরিবেশ বান্ধব উপায়ে বিদ্যুৎ উৎপাদন করছে, তেমনইভাবে শহরের মানুষের প্রতিদিনের কর্মকাণ্ডকে কাজে লাগিয়ে শক্তি সংরক্ষণের একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। এটি সত্যি এক যুগান্তকারী পদক্ষেপ, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য নতুন পথ খুলে দেবে। দর্শক, আমাদের দেশেও কি এমন প্রযুক্তি চালু করা উচিত নয়? জাপানে তো মানুষই নেই, অথচ আমাদের দেশের জনসংখ্যার বিস্ফোরণ।